ফলে জনগণের বাকস্বাধীনতা এবং বিরোধী মত কতটুকু তার শক্তি নিয়ে উচ্চারিত হতে পারবে সেটা নিয়ে প্রশ্ন থেকেই যায়। এই সব কিছুর পরেও আমরা প্রত্যাশা করি সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ দেশের জনগণের বাক স্বাধীনতা এবং সাইবার স্পেসে নিরাপত্তার রক্ষা কবচ হিসেবে কাজ করবে, এটা আমাদের প্রত্যাশা। চব্বিশের অভ্যুত্থান পরবর্তী আমাদের অনেক প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশাগুলোর মধ্যে এটাও একটা প্রত্যাশা। কিন্তু আর সব প্রত্যাশার পূরণের ক্ষেত্রেও আমরা আসলে যে জায়গাতে এসে দাঁড়িয়েছি, আমাদের অনেক প্রত্যাশাই পূরণ হয় নাই। সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশের ক্ষেত্রেও তেমনটা হবে বলেই এখন পর্যন্ত মনে হচ্ছে। আমরা আশা করি যেসব বিতর্কিত ধারা এখনো রয়ে গেছে এবং আরও যে সকল জায়গায় কাজ করা সম্ভব, বিশেষজ্ঞ এবং অংশীজনের সাথে আলোচনার ভিত্তিতে সরকার সেগুলোকে সংশোধনের ব্যবস্থা করবে। আমরা শেষ পর্যন্ত প্রত্যাশা রেখে যেতে চাই যে আগে আমরা যে পরিস্থিতি দেখেছি, যেটা ঘটেছে লেখক মোশতাক আহমেদের সাথে, যেটা ঘটেছিল এখানে এমন অনেকেই উপস্থিত আছেন, দিদারুল ভুইয়া মাত্রই আমাদের এই সেমিনারে আসলেন, তিনিও এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের ভুক্তভোগী। এখানে ফাহিম মাসরুর ভাই আছেন, এরকম অনেকেই আছেন আসলে যারা এর বিরুদ্ধে বছর পর বছর ধরে লড়াই করছেন এবং এই আইনের ভুক্তভোগী। তাদের সাথে আলোচনার ভিত্তিতে, অংশীজনের সাথে এবং বিশেষজ্ঞদের সাথে আলোচনার ভিত্তিতে সরকার এই আইনের এখনো যে লুপহোলগুলো আছে, এখনো যে জায়গাগুলো সংশোধন প্রয়োজন, সেই সংশোধনগুলো করবে। আজকের সেমিনারে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ।